নমস্কার, বিকেল তিনটের আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। আদালতে যাওয়ার পথে বড়সড় দুর্ঘটনার মুখে সন্দেশখালীর শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলার অন্যতম সাক্ষী ভোলা ঘোষ। নেজার থানা এলাকায় তার গাড়িতে ধাক্কা দেয় একটি ট্রাক। মৃত্যু হয়েছে ভোলা ঘোষের ছেলে এবং গাড়ির চালকের। আহত হয়েছেন ভোলা ঘোষ। শুরু হয়েছে তদন্ত, পালিয়েছে ট্রাক চালক।
এই গাড়িটা সকালে সরবেড়িয়ার দিক থেকে আসছিল, আসতে আসতে আর এই লরিটা মালঞ্চের দিক থেকে আসছিল। আসার পরে স্পটে দুজনে মারা গেছে আর একজনকে নিয়ে চলে গেছে।
বেপরোয়া গতির জেরে একজোড়া দুর্ঘটনা কলকাতার বুকে। গতকাল রাত দুটো নাগাদ কালিকাপুরে ইএম বাইপাসের ওপর গাড়িতে ধাক্কা দেওয়ার পর ডিভাইডারেও ধাক্কা মারল একটি বাইক। মৃত্যু হয় অলোকেশ হালদার নামে যুবকের। সকালে রেড রোডে ঘটল দুর্ঘটনা। প্রবল গতিতে প্রথমে ইলেকট্রিক পোস্ট এবং তারপরেই গাছে ধাক্কা মারল বিলাসবহুল গাড়ি। আহত দুই আরোহী। জখম হয়েছেন এলাকায় কর্মরত এক সাফাই কর্মী, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুপ্রিম কোর্ট যখন বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নির্দেশ দিয়েছে, ঠিক সেই সময় খড়দার বিএলওর বাড়িতে হামলা। বাড়ির দরজায় লাথি মারা হলো, ছোঁড়া হলো ইট। খড়দা থানায় অভিযোগ জানানোর পাশাপাশি জেলাশাসককে অভিযোগ জানিয়েছেন বিএলও মানবচন্দ্র।
গতকাল মাঝরাতের দিকে আমার বাড়িতে কে বা কারা আমার বাড়িতে ঢিল ছুঁড়ে এবং আদলা ইট ছুঁড়ে আমার জানলার কাচ ফাচ ফেটে ফাটিয়ে দেয় এবং দরজার মধ্যে গুঁতোগুঁতি করে, দরজায় প্রচণ্ড মানে ধাক্কাও মারে। এসআইয়ের কাজ করতে করতে যখন এরকম আওয়াজ পাই, আমি বাইরে বেরিয়ে কাউকেই দেখতে পাই না। তো এমতো অবস্থা আমি আমার বাড়িতে তিনজন বাবা মা আর আমি থাকি, তো আমরা তো একটা আতঙ্কিত বোধ বোধ করছি।
খড়দায় বিএলওর বাড়িতে হামলার ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শানালেন bjp নেতা দিলীপ ঘোষ।
এখন দেখছি যে বিএলওরা বুঝে গেছে যদি এদিক ওদিক করি আমার চাকরি যাবে, শুধু চাকরি যাবে না জেল হবে, সেই জন্য তারা সাবধান হয়ে গেছেন, তাদের কথা শুনছে না। তখন তাদের ভয় চাপ সৃষ্টি করা হচ্ছে, তার বাড়িতে আক্রমণ করা হচ্ছে। এ শুনছি এতজন বিএলও নাকি সুইসাইড করেছে, অসুস্থ হয়ে পড়েছে। আর সে সম্পূর্ণ দায়িত্ব tmc র। তারা ভয়ের পরিবেশ তৈরি করে চমকে ধমকে তাদের দিয়ে কাজ করাতে গেছে, তাই অনেকে অসুস্থ হয়ে পড়েছে।
আজ কালীঘাটের যৌনপল্লীতে এসআইআর ক্যাম্প করল নির্বাচন কমিশন। গতকাল এই ক্যাম্প ছিল সোনাগাছিতে। কোনো প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায় সেই লক্ষ্যে এই শিবির করল কমিশন।
তারা সবসময়ই একটা গুটিয়ে থাকে, ভয়ে ভয়ে থাকে, যে কারণে আপনাদের সামনে হয়তো সবাই আসতে পারছেন না। তো সেই সেরকম একটা পেশাকে সেই সেই ভীতিটা কিন্তু আজকে অনেকটা কেটে গেছে।
যদি কারোর নাম বেআইনিভাবে বাদ দেওয়া হয় তবে bjp কাউকে ভোট কেন্দ্রে যেতে দেবেন না। এসআইআর এর আবহে বারাসাতের আইএনটিটিইউসির মঞ্চ থেকে দেওয়া হলো হুঁশিয়ারি।
শ্রমিক সংগঠনের জন্মদিনে সকলকে সবাই শপথ নিতে হবে, যদি কারুর ভোট কাটা যায় বেআইনি ভাবে, আমরা কোনো ভারতীয় জনতা পার্টি কাউকে ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকতে দেব না, একটা ভোট ওদের দিতে দেব না, এই অঙ্গীকার সকলকে নিতে হবে।
আস্থা ভোটের আগেই পদত্যাগ করলেন বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠ। তৃণমূল নেতৃত্বের নির্দেশের পরেও পদত্যাগ না করায় তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন দলেরই বেশ কয়েকজন কাউন্সিলর। আজ দুপুর বারোটা নাগাদ বনগাঁ পুরসভায় আস্থা ভোটে হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই গোপাল শেঠ ইমেল করে ইস্তফাপত্র পাঠিয়ে দেন।
আমার মনে হলো যে কোনো বিরোধীদের হাতে এই পৌরসভা ছিল, বিরোধীদের হাতে পৌরসভা ছিল, তৃণমূল ছিনিয়ে নিয়েছে, সেই উল্লাসে এরা যাচ্ছে। আর যিনি বনগাঁর চেয়ারম্যান ছিলেন তিনি এই নাটকটা করে, এই আমি তো বলবো এটা নাটক এবং এটা গটাপ। উনি ইস্তফা দিলেন, এতদিন পরে দিলেন, উনি কেন মানুষকে হয়রানি করলেন?
নির্বাচন কমিশনের বর্ধিত সময় অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে ষোলোই ডিসেম্বর। এই তালিকা স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক অফিস এবং ডিইও অফিসে টাঙানো থাকবে। ওই দিন থেকেই শুরু হবে যাচাই এবং শুনানি পর্ব। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই চিঠি লিখে এই দাবি জানিয়েছিলেন কমিশনের কাছে। নজরদারি থাকবে সিসিটিভিতেও। রাস্তার ধারে পড়ে থাকা বস্তায় রাশি রাশি ভোটার কার্ড। চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। বারো নম্বর জাতীয় সড়কে পড়ে থাকা বস্তা দেখে সন্দেহ হয় বাসিন্দাদের। বিভিন্ন নথি সহ ভোটার কার্ড দেখে খবর দেওয়া হয় পুলিশকে। সঞ্চয় প্রকল্পের নাম করে কোটি কোটি টাকা প্রতারণা। মগরা থানার দ্বারস্থ হুগলির বাঁশবেড়িয়া এলাকার বাসিন্দা। জানা যাচ্ছে, এলাকায় গজিয়ে উঠেছিল তাবাসুম ফান্ড নামে সঞ্চয় প্রকল্প। বাসিন্দাদের অভিযোগ, তাদের জমা দেওয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা হাতিয়ে চম্পট দিয়েছে সংস্থার কর্তা। চোলাই মদের ঠেকে আগুন দিল পুলিশ। এরই পাশাপাশি সাতশো লিটার চোলাই মদ নষ্ট করল জগৎবল্লভপুর থানার পুলিশ। চোলাইয়ের ঠেক ভাঙা হয় বড়গাছিয়া এলাকায়। দুজনকে আটক করেছে পুলিশ। আকাশবার্তা এখন এই পর্যন্তই। পরের আকাশবার্তা দেখুন সন্ধ্যে ছটায়। নমস্কার।